কাল সকালে তুমি কি দিয়ে খেয়েছো সেটা ভুলে গেছো আমি ঠিকই জানি, কিন্তু আজকের বলা ম্যানুপুলেশন টেকনিক কখনোই ভুলবে না, কারণ শুধুমাত্র এই টেকনিক দিয়েই যে কারোর সামনে শুধু কথা বলেই স্মার্ট হতে পারবে। তাই যাদের দরকার তারা দেখো, আর বাকিরা আসতে পারো। নাম্বার এক, কেউ যখন তোমার সাথে কথা বলছে তখন তার কথার মধ্যে কথা বলতে যেও না, এতে তুমি অভদ্র মনে হবে। তার কথা শেষ হবার পর তোমার কথা শুরু করো, আর এতে তুমি ভদ্র এবং স্মার্ট মনে হবে। তাই সিগমাদের যেন এই ভুলটা আর দ্বিতীয়বার না হয়। নাম্বার দুই, কারোর সাথে কথা বলার সময় যে টপিকটা নিয়ে কথা বলছো সেই টপিকটা শেষ করবার পর অন্য একটা টপিক নিয়ে কথা বলতে শুরু করো। একটা টপিকের মধ্যে আরেকটা টপিক ঢুকিয়ে দিও না, এটা একটা মূর্খতার পরিচয়। নাম্বার তিন, কোনো কারোর সাথে যখন কথা বলছো তখন দয়া করে কথা বলার সময় তোমার ফোনটা দেখো না, এতে তুমি সামনের জনকে বোঝাচ্ছ যে তার সাথে কথা বলার তোমার কোনো ইচ্ছা নেই। আর যদি কোনো ফোন আসে তাহলে তাকে বলে তারপর ওঠো, হট করে কথা বলার মাঝে উঠে যাওয়াটা একটা বোকামি। নাম্বার চার, কেউ যখন কারোর দুঃখের কথা তোমার কাছে শেয়ার করছে তখন তুমি তার মধ্যে তোমার ইতিহাসের দুঃখের বই খুলে বসো না। তখন বুদ্ধিমানের কাজ এটাই হবে, তুমি তার কথাটা শোনো এবং তাকে সান্ত্বনা দাও। নাম্বার পাঁচ, কোনো কথা কারোর ব্যাপারে পুরোপুরি না জানলে তাকে সেই কথাটা বলতে যেও না, কারণ এই কথাটি যদি সত্য না হয় তাহলে সে তোমার উপর রাগও হতে পারে। আর হ্যাঁ, আমি রাগ করব যদি আমার সিগমা আর্মিরা কমেন্টটা আমার জন্য রেড হার্ট না দিয়ে যায়।